আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet. আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আপলোড করা হলো আপনাদের জন্য চল তড়িৎ পার্ট 1-এর Compact Class. আপনাদের কাছ থেকে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট পাচ্ছিলাম হচ্ছিল এই Compact ক্লাসগুলো আপলোড করার জন্য। তো শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করেই বা আপনাদের কথা বিবেচনা করেই আমরা এখন থেকে সবগুলো Compact Class আপলোড করার চেষ্টা করছি। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই ক্লাসগুলো দেখে নিতে পারবেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের জন্য সকল প্রকার Compact ক্লাসগুলো আপলোড করার জন্য, পাশাপাশি আমরা চেষ্টা করছি আপনাদের জন্য সকল প্রকার পেইড কোর্সগুলো ফ্রিতে দেওয়ার জন্য। এখানে যতগুলো কোর্সগুলো রয়েছে সবগুলো কোর্স আপনাদের জন্য টোটালি ফ্রি, এই জন্য আপনাদেরকে কোনো প্রকার কোনো পয়সা বা টাকা পয়সা আপনাদেরকে লেনদেন করতে হবে না। তো এরকম ফ্রিতে ক্লাসগুলো করতে চাইলে অবশ্যই এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলের সাথে আপনাদেরকে যুক্ত থাকতে হবে। যারা অলরেডি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশন প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে। কারণ আমরা একসঙ্গে শিখতে চাই, শিখবো এবং শিখাবো ইনশাল্লাহ। Science Wallet মানেই হচ্ছিল শেখার নতুন একটি দিগন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।